তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা অনেকেই কিন্তু চাচ্ছেন বাটন ফোন দিয়ে নগদ অ্যাকাউন্ট থেকে যে কোনো সিমে কিন্তু ফোন রিচার্জ করতে, তাই না? বন্ধুরা আজকে ভিডিও দেখলে কিন্তু খুব সহজে আপনি বাটন ফোন দিয়ে নগদ অ্যাকাউন্ট থাকলে যে কোনো ফোনে কিন্তু আপনি ফোন রিচার্জ করতে পারবেন। রবি, এয়ারটেল, গ্রামীণ, স্কিটো, বাংলালিংক, যে কোনো সিমে, টেলিটক, যে কোনো সিমে কিন্তু ফোন রিচার্জ করতে পারবেন। তো কীভাবে ফোন রিচার্জ করবেন নগদ অ্যাকাউন্টে সেটা কিন্তু শেখাবো। তার জন্য একটা নগদের কোডটা আছে, কোডটা ডায়াল করতে হবে। কোডটি হলো *167#। তো বন্ধুরা নগদের কোডটা আছে, কোডটি ডায়াল করলাম ফোন রিচার্জ করার জন্য *167#। তবে এখান থেকে কল ট্যাপ করবেন, দেখতে পাচ্ছেন এই কল ট্যাপ করে দিলাম। তো এখানে যে নাম্বার নগদ আছে সেটা নেবেন। তো 2 নগদ আছে 2 নিলাম। তো 2 নেওয়ার পর এখানে মধ্যে ট্যাপ করলাম। তো মধ্যে ট্যাপ করার পর এখান থেকে প্লিজ ওয়েট, তারপরে কিন্তু নগদের ইন্টারফেসে চলে আসবে। তো বন্ধুরা এখান থেকে ফোন রিচার্জ খুঁজে বাই করবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে ফোন রিচার্জ হলো 3 নাম্বার, এই যে ফোন mobile recharge, তাই না? এই 3 নাম্বার 3 তোলার জন্য ফোন রিচার্জ করার জন্য 3 তুলবেন। 3 তোলার জন্য মধ্যে ট্যাপ করবেন। মধ্যে ট্যাপ করার পর এখান থেকে 3, এই 3 ট্যাপ করবেন, 3 ট্যাপ করবেন, তারপর এখান থেকে মধ্যে ট্যাপ করবেন। তো মধ্যে ট্যাপ করলাম। তো মধ্যে ট্যাপ করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন স্কিটো, টেলিটক, জিপি সিম, আর রবি, বাংলালিংক সব কিন্তু আছে। যেহেতু আমি আপনার কোন ধরনের সিম সেম সিমটি দিতে হবে, আমার যেহেতু দেখতে পাচ্ছেন এখান থেকে এয়ারটেল সিম, তো আমি এয়ারটেল সিম 2 তুলবো। আপনি যে ধরনের সিমের সেই তো তুলবেন। আমি এখান থেকে এয়ারটেল সিম 2, তো এখান থেকে জাস্ট 2 তুললাম। আপনার যে সিম সেই নম্বর দিয়ে দিবেন। তারপর এখান থেকে আবার মধ্যে ট্যাপ করবো। তো মধ্যে ট্যাপ করলাম। তারপরে এখান থেকে ফোন নাম্বার চাবে, দেখতে পাচ্ছেন এখান থেকে পোস্টপেড না প্রিপেড। তো বন্ধুরা এখান থেকে আমি দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু এখান থেকে পোস্টপেড আমি 2 নাম্বার তুলে দিচ্ছি। আপনি প্রিপেড হলে প্রিপেড দিবেন। তার সেখান থেকে আমি 2 নাম্বার তুলে দিচ্ছি, আপনার 2 নাম্বার তুলবেন। তো 2 তোলার জন্য এখানে মধ্যে ট্যাপ করবেন। তারপরে এখানে 2 তুললাম, তারপরে এখানে মধ্যে ট্যাপ করলাম। তো মধ্যে ট্যাপ করার পর এখান থেকে যে নাম্বার ফোন রিচার্জ করবেন সেই এয়ারটেল নাম্বারটা দিতে হবে। জাস্ট আমি এখানে মধ্যে ট্যাপ করলাম, ফোন নাম্বার দিয়ে দেবো। তো বন্ধুরা আমি আমার নাম্বার দিচ্ছি, আপনি কিন্তু আপনার নাম্বারটা দিয়ে দিবেন। তো বন্ধুরা আমি কিন্তু আমার নাম্বার দিলাম, আপনি নাম্বার দিবেন। নাম্বার দেবেন এখানে মধ্যে ট্যাপ করবেন। তো মধ্যে ট্যাপ করার পর এখান থেকে কত টাকা অ্যামাউন্ট, কত টাকা ফোন রিচার্জ করতে চাচ্ছেন, তো অ্যামাউন্ট দেওয়ার জন্য মধ্যে ট্যাপ করবেন। তো আমি এখান থেকে জাস্ট 20 টাকা দিয়ে দেবো। এই 20 টাকা ফোন রিচার্জ করবো, 20 টাকা তুললাম। তারপর আবার মধ্যে ট্যাপ করবো। তো মধ্যে ট্যাপ করার পর বন্ধুরা দেখে এখানে ফোন রিচার্জ এটা ফোন নাম্বার দেখাবে, তারপর কত টাকা দিচ্ছেন সেটা দেখাবে। তারপরে এখান থেকে যে নগদের পিন আছে সেই পিনটি দিতে হবে ফোন রিচার্জ করার জন্য। আমি নগদের পিন দিয়ে দিচ্ছি, আপনি কিন্তু আপনার নগদের পিন দিবেন। পিন দেওয়ার জন্য মধ্যে ট্যাপ করবো। তো এখান থেকে আমি নগদের পিনটি দিয়ে দিচ্ছি, আপনি কিন্তু আপনার নগদের পিন দিবেন। পিন দেওয়ার পর যদি আমি মধ্যে ট্যাপ করি তাহলে কিন্তু এখান থেকে খুব সহজে কিন্তু ওই ফোন নাম্বারে ফোন রিচার্জ হয়ে যাবে। যেহেতু আমি ফোন রিচার্জ করবো না, জাস্ট আমি দেখাচ্ছি। এই ফোন নাম্বার দিয়ে মধ্যে ট্যাপ করলে কিন্তু ফোন রিচার্জ হয়ে যাবে। যেহেতু আমি দেবো না, আমি কিন্তু দেখাচ্ছি না। তোমাদের এইভাবে চাইলে কিন্তু যে কোনো আর বাটন ফোন দিয়ে নগদ অ্যাকাউন্ট থাকলে কিন্তু ফোন রিচার্জ করতে পারবেন। তোমরা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যদি কিছু শিখতে পারেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখাচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সততা সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফিজ।